আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আমার বাড়ি থেকে হলো শুরু করা। এটা হলো আমার একদম ভাঙাচোরা একটা স্বর্গের বাড়ি। এই বাড়িটাই আমার মনে হয় যে এটাই আমার স্বর্গ। তো কিছু কিছু দিন যায়, কিছু কিছু মাস যায়, কিছু কিছু বছর যায়, যেই দিনগুলো হলো স্মৃতি হিসাবে থাকে। আজকে মনটা খুবই খারাপ, কিছু কিছু কাজকর্ম হয় যেটা আমি মানে নিজে থেকে হলো ই করি না। তো সকাল সকালেই হলো আমি কাজ শুরু করলাম। আর এখান থেকে আপনাদের ব্লগটা শুরু করা। আমার ছেলে সারাক্ষণ হলো এটা ওটা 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 মানে করতেই থাকে। দেখেন হাতুড়ি দিয়ে কীভাবে মারতেছে। সকালবেলা থেকেই মা আর আমি হলো আমাদের এখানে যে ইগুলো আছে সেগুলো গুছানোর চেষ্টা করতেছি। এখানে ইটা কাগজ কুগজ অনেক কিছুই আছে, সেগুলা হলোই করতে পারছি। সকালবেলা ঘুম থেকে উঠা যে ভাঙা যেই বাড়িটা, এই বাড়িটা একটু পরিপাটি করি, এই বাড়িটা একটা স্বর্গের বাড়ি বানাই। কারণ প্রত্যেকটা নারীর একটা পরিশ্রমেই কিন্তু সব কিছু সম্ভব। তো আমরা নারীরা অনেক কিছুই করতে পারি, অনেক কিছুই ভাঙতে পারি, অনেক কিছুই গড়তে পারি এরকম। তো আমি আমার শাশুড়ি মা আমরা হলো সকাল থেকেই হলো কাজ করতেছিলাম। আপনাদের ভাইয়া এখানে আমাকে মানে এই খাটটা হলো খুলে দিল। এই খাটটা হলো কোনো কাজেই লাগবে না, কারণ এটা হলো আমাদের বারান্দাতে ছিল, এমনি মানে মাল সামানা থোয়া ছিল। তো যাই হোক, আমরা যেহেতু কাজ শুরু করছি আর কাজ করতেই আছি, প্রতিদিনই কাজ করি। তো এর ভিতরেও কিছু কিছু সময় থাকে, কিছু কিছু কথা থাকে যেগুলো নিয়ে হলো বাড়িতে কথাবার্তা হয়। তো মনটা খুবই খারাপ। কালকে তো আপনাদের ভাইয়া হলো অ্যাক্সিডেন্ট করছিল, তো তার হাত পা অনেকখানি ছুইলা সুইলা গেছে গা। রাত্রে তার ঘুমাইতেও কষ্ট হয়েছে। তা আমার সেই রাত মনে করেন যে 1টা 2টা বাজে ঘুম ভাঙছে, তারপর থেকে মানে এত কষ্টে রাতটা কাটাইছি কোনো রকমভাবে। তো সকালবেলা উঠে ভাবলাম যে কাজ করি। আজকে প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করতেছে। আর মা হলো এখানে মানে কিছুক্ষণ পর পরই হলো আংটি বিচ্ছায়। মিমের একটা আংটি হলো হারাই গেছিলো, সেই আংটিটা হলো বিচ্ছায়। তো এই যে এখানের এই ইটা মিটাগুলো সব কিছু নিব। আর আমাদের এই জায়গাটা হলো একদম পরিষ্কার পরিচ্ছন্নতা করব। তো যাই হোক, আপনারা সবাই অনেক দোয়া করেন, অনেক ভালোবাসা, অনেক সম্মান ও মানে ভালোবাসা নিয়ে এখনও পর্যন্ত আছি। কিছু কিছু মানুষের ভালোবাসা দেখলে মনে হয় যে আল্লাহ আমাকে আরও কিছুদিন বাঁচায় রাখুক। কিছু কিছু মানুষের কিছু কথা শুনলে মনে হয় যে কেন এই ইউটিউব জগতে আসলাম আর কেন এই কথাগুলো শুনতে হইতেছে অযথা। কারণ আমি তারটা খাইও না পড়িও না, সে মানে এরকম করে কথা শোনাই যাবে এরকম মনে হয়। তো যাই হোক, প্ল্যাটফর্মে যেহেতু ভিডিও দেই তাহলে তো কথা তো কিছুটা শুনতেই হবে, শুনি।
আর আপনাদের ভালো লাগা ভালোবাসা থেকেই কিন্তু ভিডিওগুলো শেয়ার করা হয়। তো এটা হলো আমার পুরা বাড়িটার হলো ভিউ। এখানে বসে অনেক কাজকর্মই করা হয়, যেগুলো মানে কি বলবো, প্রতিদিনের আমার এক একটা স্মৃতি। আর আমার ঘরটা হলো মানে একটু যেহেতু হঠাৎ করে ঘরটা ধরলাম, ঘরটা করলাম, একটু টাকা পয়সার আমার সমস্যা আছে, এ কারণে হলো সামনের দিকটা এখনও পর্যন্ত ক্লিয়ার করতে পারতেছি না। রুমের ভিতরেও তো মনে করেন যে অনেক কিছুই হলো ছড়ানো ছিটানো আছে। আর সামনে আমার ইচ্ছা আছে এই পুরা ঘরটার মানে শামুকের দিকটা, এটা হলো আমার টাইলস করার ইচ্ছা আছে। হ্যাঁ, আমি হলো টাইলস করবো, ভাবলাম যে আস্তে ধীরে করি, কারণ প্রত্যেকটা মানুষেরই টাকা পয়সা না থাকলে সেই সংসারের সুখ শান্তি থাকে না। তো আমি চাই না যে আমার সংসারে একদম টাকা কমে তারপরে যে সুখগুলা যে না যায়, তো সুস্থ ধীরে হলো করি। আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়া তো অবশ্যই এটা সম্ভব হবে, করা হবে। তো এ আর কি সকালবেলার ভিডিও। আর আজকে মানে সকালটা একেবারে অন্যরকম কাটতেছে, কাজ করতে করতে অন্যরকমই কাটতেছে। কালকে থেকে মনটা খুবই খারাপ ছিল, তো আমার মন চাইছিল না যে আজকে ভিডিও শেয়ার করি, তারপরে ভিডিও শেয়ার করলাম। কিছু কথাগুলো যে অনেকেই বলতেছেন যে ঘরটা বাড়িটা অনেক এলোমেলো হয়ে রয়েছে, এটা কবে গুছাইবেন। আসলে এই ঘর দুয়ার এই মানে জিনিসপত্রগুলো গুছানোর খুবই সময় লাগে। এই মানে অল্প সময় তার এই ঘর দুয়ার এগুলো গুছানো হয় না, অনেক সময় লাগে। যারা ঘর দুয়ার ভাঙাচোরা করেন তারা জানেন যে কতটা সময় লাগে। তো এখানে অনেকগুলো ইট, এই ইটগুলো হলো মা আয়না রাখছে, আমাদের ওই সামনের ঘর ভাঙছে সেই ঘরের তলে ছিল, মা হইলে আয়না এই পর্যন্ত রাখছে, আমি হইলে আবারও নিতেছিলাম। তো নিয়ে তারপরে দেন এই জায়গাটা পরিষ্কার করব। আর শাশুড়ি পুতের বউ হলো সকাল থেকে কাজ করতেছি একটু একটু করে। আর আমার শাশুড়ি মা তো মনে করেন যত প্লাস্টিক যত যা কিছু আছে সব এক জায়গায় টোকাই টোকাই রাখে, কত যে মানে টোকাইতে পারে। আর সে বলে এইগুলো নিয়ে বেচে ফেলাইবা। আসলে মারা এরকমই হয়, প্রত্যেকটা ছেলে সন্তানেরই চেষ্টা করে যে তাদের 2 টাকা খরচ করলে যেন টাকা পয়সা হয়, তারা যেন ভালো থাকতে পারে, ভালোভাবে চলতে পারে, এটা সবাই চায়। তো আমি আসলাম হলো মার ঘরে। আর কালকে হলো প্রচণ্ড পরিমাণে বাতাস হয়েছিল, বাতাসের পরে ঝাড়ু দিয়ে গেছিলাম কারণ অনেক ময়লা হয়ে গেছিলো। আর আজকে আবার আসলাম যে একটু ঝাড়ু দিই, দুপুরের আগে রান্না বসাইলে ঝাড়ু ঝাড়ু দিতে দিতে দেখা যায় অনেক দেরি হয়ে যায়। মা হলো নামাজ পড়ে, নামাজ পড়ে আইসা তারপরে হলো একটু শয়। তো রান্না বান্না না শেষ করে আগে হলো ঘর দুয়ার ঝাড়ু দিয়ে নিই। আর এত প্রচণ্ড পরিমাণে ধুলার কারণে আমাদের ঘরের সব জায়গায় মনে করেন যে ধুলা হয়ে মানে বইরা যায়। আর বাতাস ছাড়লে তো আর বলারই কিছু নেই, কারণ সামনের ইসে হইলো থাই নাই, তারপর আপনার পাকঘরে হইলো ই নাই, তো সব মিলেই ঘর দুয়ার একদম এলোমেলো হয়ে যায়। তো এই আর কি। তো আমার ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার পাশে থাকবেন।
ওটি পুরা দিলে একখানে ই হয়ে যাবো, তামা বাইরে যাবো সব।
কেডা মানানি?
আসসালামু আলাইকুম। দুপুরবেলা ছাদে আসলাম। ছাদে হলো আজকে মেলা কাপড় চোপড় রোদ দিছি, দুটা কম্বল রোদ দিছি, সব জায়গায় হলো রোদ দেওয়ার। আর ছাদে আসলাম, ভাবলাম যে আপনাদের সাথে একটু আমার পুরা ছাদের আর আমার বাড়িটার ভিউ শেয়ার করি। এই দেখেন, ওই যে ওখানে হলো আমার বাড়ির চাল উঠানো হচ্ছে, সবাই মিলে হলো চাল উঠাইতেছে। আর এই জায়গাটা পরিষ্কার হবে তখন মানে সুন্দর লাগবে। এই যে সবাই মিলে হলো চাল উঠাইতেছে। আপনাদের ভাইয়া হলো আজকে অনেক বড় অ্যাক্সিডেন্ট করছে। সে হলো এই যে উপরে পায়ের পিঠানোর সময় পড়ে গেছিলো। তো পড়ে যাওয়ার পরে মনে করেন যে হাত পাও ছুইলে গেছে, হাতটা অনেক ক্ষত হয়ে গেছে, হাতের এই পাশ ওই পাশ অনেক ক্ষত হয়েছে। তো আমি আর আপনাদের ভাইয়া হলো গেছিলাম ই আনার জন্য, আমাদের রুমের থাই, ওই যে মার এই রুমের থাই নাই, যে কোনো টাইমে যদি বৃষ্টি আসে তাহলে মনে করেন যে ই হইতে পারে, এই কি বলে, বৃষ্টি ঘরে যাবে। তো সেজন্য হলো থাই বানাইতে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ হয়তো বা কালকে বানানো হয়ে যাবে, আমাদের পরশু দিনে থাই পাবো মার রুমে আর আমার রুমে। আমরা যেহেতু এই দুইটা রুমে থাকি, দুইটা রুমে থাই বহুত দরকার। আর দেখেন ঘরগুলা উঠানো অনেক কষ্ট হয় কিন্তু, হ্যাঁ, টাইনা টাইনা তারপরে হলো ঘর উঠানো হয়।
তো যাই হোক, ছাদে আসলাম, আর ছাদে প্রচণ্ড পরিমাণে রোদ, ক্লান্ত হয়ে গেছি। বাজারে যাইয়া খুবই ক্লান্ত লাগছে। আর এখানে হলো সকালবেলা এই মার ঘরের এই পর্দাগুলো হলো ধুইয়া দিছি। মার ঘরের পর্দা লাগানো হয়েছে কিছুটা, কিছুটা বাকি ছিল, সেটা হলো ধুইয়া দিছি। আর এখানে হলো আমি পাতা পাড়তেইছি। এই দেখেন আমাদের এই ছাদের উপরে হলো পাতা, আর এই পাতাগুলো হলো আমরা ছাগলরে খাওয়াই, ছাগল অনেকে পাতাগুলো খায়, তো এই জন্য হলো পাতা পাড়তে আসলাম। এই দেখেন আমরা এই দেখেন এখানে ই করছি, কি বলে এটা, মরিচ গাছ লাগাইছি। মরিচ গাছগুলো একবার মরে যায় আবার হয়, একটু সবুজ সবুজই হইছে। একটু পাতা পারি আমি, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিন মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো এই যে এখানে হলো আমাদের আবার নতুন একটা ঘর উঠতেছে বাড়িতে। আর এই নতুন ঘরটা হলো আমার সেজো চাচা শ্বশুরের। সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে সুন্দরভাবে হলো ঘরটা উঠে। আর এই ঘরটা হলো,
চালু করে আমার গান।
শোনো, তোমরা দোনোজন মানুষ নদীতে গোসল করো, অনেক কালো হয়ে যাইতেছো। তারপর হইলো তোমাদের হইলো ই হইতাছে, এই যে দেখো, এই যে ময়লা আর জ্বর আনতাছে, অনেক জ্বর আনছে তোমাকে। নিজাম ভাই বল আছে। মানা সরো, মানা সরো, মানা সরো, তারটা বাইজে যাবো নি।
লিখে দেন।
কাকি ওই যে দুটা কাঠ ওখান ঢুকে রইছে। হ্যাঁ, ওই কাঠ দুইটা ফালাই দেন। এই টিনটা যে ওখান ই হয় পরে ডালা মারলে ঠিক হয়ে যাবো না? সর সর মানা সর, ওটার ভিতরে আগের কাঠ এখনের কাঠ।
ডবল ডবল কাপ লাগাইছে না, এর লেগে ওজন বেশি রে। এই ছেড়ে দে, ছেড়ে দে। ডবল কাপ লাগানো পড়ছে না।